এই মুহূর্তে সবচেয়ে বিরাট বড় খবর, দুজনকে ধরেই ক্ষান্ত পুলিশ, প্রশ্ন নানা মহলে। এই মুহূর্তে সবচেয়ে বিরাট বড় খবর, চুনোপুটি নয় রাঘব বোয়াল ধরা পড়ুক, দাবি তুলছেন বিরোধীরা। যদিও সন্দেশখালী কাণ্ডের পরে নদিন কেটে গেল, এখনও পুলিশ নাগাল পেল না ইডি। আধিকারিক ও কেন্দ্র বাহিনীর উপরে এবার হামলার পর মূল্য কিন্তু অভিযুক্ত তৃণমূল নেতা শেখ শাহজাহানের। শুক্রবার ভোরে সন্দেশখালীর গ্রাম থেকে দুজন ধরা পড়লেও তারা নেহাতই নগণ্য বলে দাবি বিরোধীদের। শাহজাহানকে পুলিশেই কিন্তু আড়াল করে রেখেছে বলে অভিযোগ তুলেছেন তারা। কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর থেকে শুরু করে বিজেপির যে বসিরহাট সাংগঠনিক এবার জেলার সাধারণ সম্পাদক সুকুলন এবার সুকল্যাণ সুকল্যাণ বৈদ্য কিন্তু এই যে সকলেই পুলিশকে দুষেছেন যে শান্তনুর দাবি, পুলিশের সাহায্যে মায়ানমার পালিয়েছেন শাহজাহান। সিপিএমের উত্তর চব্বিশ পরগনা জেলার সম্পাদক এবং মণ্ডলীয় মণ্ডলীর যে সদস্য আহমেদ আলী খান আবার বলেন, পুলিশেই শাহজাহানকে গোপন ডেরায় কিন্তু পাহারা দিয়ে রেখেছে। বৃহস্পতিবার রাজ্যপাল সিভি আনন্দ বোসের কিন্তু সঙ্গে রাজভবনে গিয়ে দেখা করেন রাজ্যের মুখ্য সচিব এবং স্বরাষ্ট্র সচিব। ওই যে সাক্ষাতের পরে শুক্রবার রাজ্যপাল জানিয়েছিলেন শাহজাহানকে ধরতে দেরি হচ্ছে কেন, তার ব্যাখ্যা দিয়েছেন রাজ্য প্রশাসনের এবার শীর্ষ আধিকারিকরা। তদন্তের সাথে না নিয়ে কিন্তু মন্তব্য করেছেন না তারা। এবং তিনি কিন্তু তারপরেও কিন্তু তিন দিন কেটে গেল শাহজাহান অধরাই। এ নিয়ে জানতে চেয়েও কিন্তু পুলিশও কিন্তু ফোন করা হয়েছিল বসিরহাট পুলিশকে। তবে পুলিশ জেলার সুপার জবি থামাসকে এবার তিনি যথারীতি ফোন ধরেননি, মেসেজের উত্তর দেননি। এদিন ধৃত মেহবুর এই যে মেহবুর মোল্লা ও সুকোমল সর্দারের পরিবারের দাবি যে তাদের ফাঁসানো হয়েছে। পঞ্চম জানুয়ারি শুক্রবার ইডির উপরে কিন্তু মামলার সময়ে তারা বাড়িতেই ছিলেন। পুলিশ অবশ্য জানাচ্ছে যে ঘটনার ভিডিও ফুটেজ দেখে দুজনকে চিহ্নিত করে তবেই কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। দুজনকে নিজেদের হেফাজতে নিয়ে জেরা করে শাহজাহান সম্পর্কে বেশ কিছু নতুন তথ্য পাওয়া গিয়েছে বলেও কিন্তু দাবি বসিরহাট জেলা পুলিশের একটি সূত্রের। হামলার ঘটনার কারা ইন্ধন দিয়েছিল, ইডি অফিসারেরা গ্রামে পৌঁছানোর ঘণ্টা খানেকের মধ্যে কয়েকশো লোক কোথা থেকে জড়ো হলো, তাদেরকে কি নির্দেশ দিয়েছিল তা নিয়ে কিছু যে নতুন তথ্য এবার পাওয়া গিয়েছে বলে দাবি পুলিশের। রেশন দুর্নীতি তদন্তের পঞ্চম জানুয়ারি উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালীর গ্রামে গিয়েছিলেন ইডি আধিকারিকরা। এবার জেলা পরিষদ সদস্য শেখ শাহজাহানের যে দলবল তাদের উপরে হামলা চালায় এবার বলে অভিযোগ। আক্রান্ত হন সিআরপিএফ এবার জওয়ানেরা, বাদ পড়েনি সংবাদ মাধ্যম। ঘটনার পর থেকে কিন্তু স্থানীয় কিছু তৃণমূল নেতা দাবি করেছিলেন এলাকাতেই আছেন শাহজাহান। নানা সূত্রে খবর আসছিল সন্দেশখালীর এই যে সন্দেশখালী লাগোয়া দক্ষিণ চব্বিশ পরগনা এবং সঙ্গ সঙ্গপাঙ্গদের নিয়ে আত্মগোপন করেছেন শাহজাহান। তারপরেও অবশ্য শাহজাহানের নাগাদ এবং নাগাদ পায়নি পুলিশ। তৃণমূলের বসিরহাট এবং সংগঠনগুলি সাংগঠনিক কিন্তু এই যে জেলা নেতা তথা হাড়োয়ার বিধায়ক হাজি নুরুল ইসলাম শুক্রবার এবিপি আনন্দে দাবি করেছিলেন, শাহজাহানকে যখন দলে নেওয়া হয় তখন তিনি সহ অনেকেই কিন্তু বিরোধী বিরোধী বিরোধিতা কিন্তু করেছিলেন। মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের হাত ধরে শাহজাহান তৃণমূলে যোগ দিয়েছিলেন। শনিবার হাজি নুরুলের কিন্তু বাড়িতে গেলে তিনি দেখা করেননি এবং ছেলে ছেলে এবার রবি রবিলকে কিন্তু পাঠিয়ে জানিয়ে দেন। দলের নির্দেশে তিনি শাহজাহান নিয়ে আরও কোনো মন্তব্য করেন না।